Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির maheshtala সম্প্রীতি উড়ালপোলে আজ ভোর 5:30 নাগাদ একটি ছয় চাকার লরি বাটানগরের দিক থেকে তারাতলার দিকে যাচ্ছিল। সম্প্রীতি উড়ালপোলের ওপর দিয়ে ঠিক maheshtala চন্দননগরের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে ওই চার চাকা লরিটি ব্রিজের ওপরে উল্টে যায়। ওই লরিতে খাবার তেল নিয়ে যাওয়া হচ্ছিল। প্রথমে গাড়ি চালকরা দেখে maheshtala থানায় খবর দেয়। ঘটনাস্থলে আসে maheshtala থানার পুলিশ ও ট্রাফিক কন্ট্রোল। উড়ালপোলে দীর্ঘ সময় যান চলাচল বন্ধ ছিল। সকাল 7:30টার পর যান চলাচল শুরু হয়। ইতিমধ্যেই ওই ছয় চাকা লরিটি তোলার ব্যবস্থা করা হচ্ছে।
ওদিক দিয়ে একটা গাড়ি আসছিলো, গাড়িটা চেপে চেপে দিয়েছিলো ওদিক দিয়ে।
কোন দিক থেকে আসছে? কলকাতার দিক থেকে?
হ্যাঁ, আমি মাল ডেলিভারি করতে যাচ্ছিলাম নৈহাটি।
আপনি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছেন? কীভাবে গাড়িটা উল্টালো?
গাড়িটা ওদিক দিয়ে আসছিলো, এসে আমাকে চেপে দেওয়ার কারণে আমি ব্রেক মেরেছি, তাই তার কারণে পাল্টি মেরে দিয়েছে গাড়িটা।
এটা কখন ঘটেছে?
5টা নাগাদ, 5টা নাগাদ।
এই গাড়িতে কী ছিল?
এই দেখতে পাচ্ছেন তো, তেল ছিল, Doctor choice.
কী তেল? কেউ আহত হয়েছে?
না, আহত হয়নি,
আপনার গাড়িতে কে কে ছিলেন?
আমি একাই ছিলাম।
একাই ছিলেন? আপনার নাম?
বাবাই।
আপনি কি গাড়ির ড্রাইভার?
হ্যাঁ,
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
এখান থেকে সুভাষ উদ্যান থেকে নৈহাটি যাচ্ছিলাম।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, design back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।